লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে টুকু জমিনেই ঢেলে দেবে বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয় আসবে বিজয় রক্ত তোমার জীবনের বিনিময়ে আসবে বি আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনদিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই দিন আসবে নারে করো যদি ভয় লড়াই রুই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে লালে রই ময়দানে তেজেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে তবু তুমি লড়তেই হবে মানিবে না জয় প্রভু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনদিন আসবে নারে করোJobID ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি কোথা থেকে কোন ভিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মির জাফরের বেশে কোথা থেকে কোন ভিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মির জাফরের বেশে ওদের করতে নাস্তা না বুধ হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তা না